আসসালামু আলাইকুম। মিরপুর এক সলিমুদ্দিন মার্কেট পঁচিশ বাই সাত। এই হচ্ছে flat number E five, flat number E five, flat number E five এর এটা দেখেন পুরো একটা মাঠের মতন এরিয়া, ড্রয়িং ডাইনিং পুরো স্কোয়ার, কোনো কোনা কানি কোনো পিলার কোনো ধরনের কিছুই নেই। পুরা মানে সামনাসামনি দেখলে বুঝতে পারবেন পুরো একটা মাঠের মতন, পুরো একটা খেলার মাঠের মতন ড্রয়িং ডাইনিং স্পেস স্কোয়ার পুরা। এই যে এই যে ঢুকতেই একটা স্কোয়ার এরিয়া। এই যে কিচেন, এই যে কিচেন, এরকম কিচেন এই একটা ইউনিটেই আছে, এরকম এত বড় কিচেন নাই। এই কিচেন হচ্ছে দুইটা সমান, একটা নর্মাল বাসার কিচেনের চেয়ে অনেক বড়। এই যে একটু ডান দিকে হচ্ছে কমন বাথরুম, কমন বাথরুমটাও দেখেন, কমন বাথরুমটাও অনেক বড়। কমন বাথরুমটা এই যে দুইটার সমান। কমন বাথরুমের একটু ডান দিকেই একটা বেডরুম, এই যে একটা বেডরুম, সম্পূর্ণ নতুন ফ্ল্যাট। ফ্ল্যাটগুলো দেখলেই পছন্দ হবে। এই যে একটা বেডরুম, বেডরুমের সাথে এই যে একটা বারান্দা। ফ্ল্যাট নাম্বার ই ফাইভ যেটা, এটা তিনটা রুমে আপনারা তিনটা বারান্দা পাবেন। কিচেন, কমন বাথরুম এগুলো অনেক বড় পাবেন। তিনটা বেডরুমের সাথে তিনটা বারান্দা। এই যে কমন বাথরুমের সাথে এই যে একটা বেডরুম, এই যে বেডরুম, এই যে এটার সাথে একটা বারান্দা আছে, এটার সাথে একটা বারান্দা আছে। আমরা দুইটা বেডরুম দেখলাম। এই যে কিচেনটা একটু আবার দেখেন, কিচেনটা অনেক বড়। এই যে কিচেন, এই ফ্ল্যাটে সবকিছুই বড়। এই যে একটা মাস্টার বেডরুম, মাস্টার বেডরুম এটার সাথে বারান্দা আছে। তিনটা ফ্ল্যাট, তিনটা বেডরুমের সাথে তিনটা বারান্দা। এই যে এটা হচ্ছে high common master bathroom, high commode, এই যে হাই কমন বাথরুম, আচ্ছা মাস্টার বেডরুম, এটার সাথে বারান্দা আছে। তিনটা বেডরুমের সাথে তিনটা বারান্দা আছে। আমাদের এই এই টাইপের ফ্ল্যাট এক unit, flat number E five. রুমে আলো বাতাস আছে অনেক। এই যে এখন তো কোনো লাইট ইয়ে নেই, অনেক আলো বাতাস আছে। এর পাশে এই বিল্ডিং এর পাশে আরেকটা ঘেঁষানো বিল্ডিং নেই, স্পেস আছে, চারিদিকে আলো বাতাস আছে। Flat number E five, E five. আসসালামু আলাইকুম।